গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো। ভগবানের কাছে একটাই প্রার্থনা, সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, আর আমাকেও যেন ভগবান সবসময় এভাবেই ভালো রাখে। তো সন্ধ্যা তো হয়েছে, অনেকক্ষণ হয়ে গিয়েছে, আর এখন বাজে ঘড়িতে সাতটা বিশ, আর সন্ধ্যা হয়েছে প্রায় অনেকক্ষণ হয়ে গেছে। আর এই শীতের রাতে না চা না খেলে একদমই ভালো লাগে না। শীতের রাতে অনেক ঠান্ডা পড়েছে, কয়েকটা দিন থেকে আমাদের এদিকে অনেক ঠান্ডা পড়েছে, আর শীতকাল মানেই তো ঠান্ডা, বুঝতেই পারছো। তাই গরম গরম চা বানিয়ে খেয়ে নিয়েছি। চাটা খেয়েছি বলে একটু ভালো লাগছে, মনটাও ফ্রেশ হয়ে গিয়েছে। তো চলো, তোমাদের দাদাভাইও চলে এসেছে বাজার থেকে। আসার পর ওনাকে একটু চাটা দিয়ে দিলাম। আর বাজার থেকে আসার সময় কী কী নিয়ে এসেছে অবশ্যই তোমাদের কাছে শেয়ার করছি, তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। এনেছি, অনেক দিন হয়েছে আমাদের ঘরে ছোটো মাছটা আসছে না গো। এই মাছটা দেখে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, কিন্তু একটু রাগ হচ্ছে মাছটা দেখে। রাত্রিবেলা অনেক ঠান্ডা পড়েছে, শীতের রাত, আর তারপরে এই মাছগুলাকে একা একা বসে বাছতে হবে, মানে কাটতে হবে। কি করব বলো, আমাদের ঘরে তো আর ফ্রিজ নেই যে ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো আস্তে আস্তে বসে বসে মাছগুলো কেটে নিয়ে কিছুটা রান্না করবো আর কিছুটা রেখে দেবো কালকের জন্য। দেখো মাছগুলো কত সুন্দর, কত ভালো লাগছে। আর এই মাছগুলো কিন্তু অনেক দিন পর এসেছে। আর ওই যে এই মাছটা দেখো, এই মাছটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে গো। এই মাছগুলো কিন্তু খুব কমই দেখা যায়, বেশি মাছ হলে সরষে দিয়ে রান্না করে খেতে দারুণ লাগে। তো একটা দুইটা পাই, আর তাই এগুলা দিয়ে আর কিছু করি না। চলো মাছটা তো দেখ।
আর আমি আজকে রাতের ব্লগটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো সবজি এনেছে, সবজি কী কী এনেছে তোমরা তো দেখতেই পেলে, বেগুন, টমেটো, তারপরে এই যে শীতকালের যে নতুন মূলা বেরিয়েছে ও মূলা, আর এনেছে ধনিয়া পাতা আর আলু। আলুটা কিন্তু আমাদের ঘরে একটু বেশি লাগে। আর এই যে দেখো ধনিয়া পাতাটা না, গন্ধটা কিন্তু দারুণ ছিল গো। আর এই ধনিয়া পাতাটা কিন্তু শীতকালে পাওয়া যায়, আর এখন তো সব সবজি মানে সব সময়ই পাওয়া যায়। আগে বলতো শীতের সবজিগুলা মানে বর্ষাকালে পাওয়া যায় না, কিন্তু এখন শীত বলো বর্ষাকাল বলো সব সবজি সব সময় পাওয়া যায়। তো অল্প অল্প করেই সবজি এনেছে, আমাদের ঘরে কিন্তু বেশি বেশি করে আনে না, রোজই আনে, কোনোদিন একদিন পর পরই আনে। কেন আমাদের রোজই বাজারেও যেতে হয়, মানে আমি না, তোমাদের দাদাভাই রোজই বাজারে যায় ওনার কাজের জন্য। তো অল্প অল্প করেই একদিন দুদিন পরই সবজি আনে। তো বন্ধুরা এখানে দেখো আলুগুলা টুকরির মধ্যে ঢেলে নিয়েছি, আর এই টুকরিটা কিন্তু অনেক ছোটো। আর সবজিগুলো কিন্তু এখন জায়গা মতো আমার এই প্লাস্টিকের ঝুড়ির মধ্যেই রেখে দেবো। আমার একটা প্লাস্টিকের ঝুড়ি ছিল সবজি রাখার অনেক বড়, কিন্তু সেটা ভেঙে পড়েছে। আর এখন এই ছোটোটার মধ্যে রাখতে একটু অসুবিধা হয়ে যায়, তো একটা কিনে নেবো ভাবছি। আর এই ধনিয়া পাতাগুলি প্লাস্টিকে ভরে বেঁধে রেখে দেবো।
তো অনেকগুলোই ছোটো মাছ এখানে, তো মাছগুলো কেটে নেব। আর হ্যাঁ বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর এভাবে আমার পাশে থাকো, সঙ্গে থাকো, তোমাদের এতটাই ভালোবাসা,
এভাবেই তোমাদের ভালোবাসাটা যেন আমি পাই।
যারা নতুন হয়ে আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিও। আজকে কিন্তু ঠান্ডা অনেকটাই পড়েছে। আর দেখো আমি গায়ে সোয়েটার লাগিয়ে তারপর একটা আমার ওই যে ওড়নাটা দিয়ে গায়ে জড়িয়ে নিয়েছি। আমার কিন্তু চাদরও আছে, আমি কিন্তু সেটা বার করছি না আর লাগাতেও পারছি না। তো দেখো মাছগুলো কেটে তারপর এখন ধুয়ে নিয়ে আসবো।
মাছ কেটে রান্না টান্না করা হয়ে গিয়েছে। তো মাছ দিয়ে এখন আর বেশি কিছু রান্না করলাম না, কিছু মাছ রেখে দিয়েছি আর কিছু মাছ একটু টমেটো দিয়ে মাখো মাখো করে রান্না করেছি। আর করেছি এই যে দেখো মাছের মাথা দিয়ে পেঁয়াজ দিয়ে দেখো সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়েছি।
আজকে আমি গড়েতেই রান্না করেছি গ্যাসের মধ্যে। আজকে আর বাইরে চুলোর মধ্যে, মানে বাইরে যে উনুনটা আছে আমাদের, সেই উনুনের মধ্যে আর রান্না করিনি। অনেক ঠান্ডা পড়েছে তাই গড়েতেই রান্না করেছি। আর রাতের রান্নাটা সিম্পলই করেছি, বেশি কিছু রান্না করিনি। তো রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে, এখন ওদেরকে ভাতটা দিয়ে দেবো। আর অনেক বাসনও কিন্তু ভরে গিয়েছে, সেই বাসনগুলো এখন আর মাজবো না, সকালেই মেজে নেব, ঠান্ডা পড়েছে তো তাই। আর বিছানাও গুছিয়ে নিয়েছি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো ভিডিওটা এখানেই শেষ করে দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো।